সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠার চার দশমিক এক অনুশীলনী চার দশমিক এক এই সাতান্ন পৃষ্ঠার এই অনুশীলনীর অঙ্কগুলো করে দেব। এক থেকে শুরু করে সবগুলোই করে দেব। তো আজকে যতটুকু করানো যায় অল্প সময়ের মধ্যে ততটুকুই করে দেবো। দেখা যাক। এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এক থেকে চব্বিশ পর্যন্ত আছে। তো দেখি আজকে কতগুলো করতে পারি, চেষ্টা করবো দুই দিনের মধ্যে শেষ করা। তো প্রতিটা অঙ্কই করে দেব, কঠিন হোক আর সহজ হোক, ঠিক আছে। তাহলে প্রথমে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো কয়েকটি। তো এক নম্বরে কি আছে, একেবারে শুরু থেকে করে দেব, ঠিক আছে। এক নং সমাধান, যেহেতু গুণ করেছি আমরা, এটা ইয়া তোমার কি পদ্ধতি বলে, যাকে বলে বিকল্প পদ্ধতি, উপর নিচে তুলে গুণ করব। তো থ্রি এ বি আছে four A to the power cube, তাই না? তো একবারে এভাবে গুণ করলেও হবে, আমি এইভাবে গুণ করব, সহজ হবে বিষয়টা, কি বলো? তিন চারে বারো, গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, তিন চারে বারো, তারপর আছে এখানে এ আছে তিনটা, এখানে আছে চারটা, একটা চারটা মোট, A to the power four, এর উপর পাওয়ার থ্রি আছে বি, এটাই অ্যান্সার। প্রত্যেকবার লিখবে নির্ণয় গুণফল, এভাবে প্রত্যেকটা বার লিখবে। আমি কিন্তু প্রথমটাই শুধু লিখে দিলাম, বাকিগুলো আর লিখবো না, তোমরা অবশ্যই লিখবে নির্ণয় গুণফল এত। ওকে, আচ্ছা এবারে দুই নং, দুই নং বলছে ফাইভ এক্স ওয়াই, আচ্ছা গুণ দিলাম, এখানে দিয়ে দেবো একবারে, হ্যাঁ, সিক্স এ জেড, তাহলে পাঁচ ছক তিরিশ। আর তারপর হচ্ছে যে এখানে সদৃশ পদ কোনো নেই, so A X Y Z, এটাই অ্যান্সার হবে। একটু সাজিয়ে লিখলাম ধারাবাহিকভাবে, A B C D E F G আসে না, তাই আমি এ এক্স ওয়াই জেড সাজিয়ে লিখলাম। ওকে, তারপরে তিন নম্বরটা, তিন নম্বরটা এখানেই করে দিলাম। কি আছে, five S square X square গুণ three X, three A X আছে না, হ্যাঁ, A X to the power five Y, তিন পাঁচা পনেরো, এই যে তিন পাঁচা পনেরো, তারপর স্কোয়ার এ আছে, তার মানে এ কিউব তারপর তোমার এক্স স্কোয়ার, এখানে x to the power five আছে, তার মানে দুই আর পাঁচ সাত হবে, ঠিক আছে। পাওয়ারের পাওয়ার গুণের সময় এই পাওয়ারের আরেক পাওয়ার যোগ হয়, তাই না? পাওয়ার আরেকজনের পাওয়ার যোগ হবে। তারপর আর নেই, ওয়াই একটাই আছে, এটাই। ওকে, প্রত্যেকবারে কিন্তু নির্ণয় গুণফলটা লিখবে অবশ্যই। ওকে, আচ্ছা, এরপরে চার নম্বরটা, চার নম্বরটা যতক্ষণ এইভাবে করা সুবিধা হবে ততক্ষণ করে দেব। চার নম্বরটা কি আছে? এইট এ স্কোয়ার বি গুণ, এটা মাইনাস যারা আছে, মাইনাস যারা আছে, সো আমি নিচে দিয়ে করবো, এবার উপর নিচে করলে সুবিধা হবে। টু বি স্কোয়ার আছে, তাই না? আচ্ছা, এটা দেখো মাইনাস দ্বারা গুণ আছে, ঠিক আছে, আর এখানে কি আছে? প্লাস আছে, কিছু নেই মানে প্লাস রয়েছে। আট দুগুণ ষোলো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হবে। তারপর স্কোয়ার, এখানে বি দুইটা আর একটা তিনটা, বি কিউব, ঠিক আছে। আচ্ছা, এবার পাঁচ নং সমাধান দেখি কি আছে। পাঁচ নং সমাধানে বলেছে minus two A B X square আর দশ বি কিউব, দশ B cube X Y Z, no problem. আচ্ছা, এখানে দশ দুগুণ বিশ, প্লাসে মাইনাসে মাইনাস হবে। তারপর এখানে এ আছে, এখানে এ নাই, সো এ। তারপর এখানে বি একটা, এখানে তিনটা, B to the power four, X দুইটার একটা তিনটা, এক্স কিউব, তারপর হচ্ছে তোমার ওয়াই, তারপর জেড। ওকে, ক্লিয়ার? এবার ছয় নম্বরটা, ছয় নং, ছয় নংটা কি বলেছে? Minus three P square Q cube, তারপর হচ্ছে যে minus six P to the power five Q to the power four. আসলে আমার কিউবটা লেখাটা খুব একটা ভালো হয় না মনে হয়, যাই হোক, তিন ছয় আঠারো, এবার দেখো এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে, মাইনাস এবং মাইনাসের যদি গুণ করে প্লাস হয়ে যায়, এটা নিয়ম, ঠিক আছে? এটা আমি আগে থেকেও কিন্তু বলে এসেছি। যাই হোক, তারপর এখানে P to the power five আর এখানে টু সাত, তার মানে P to the power seven, তারপর হচ্ছে এখানে ফোর, এখানে থ্রি, তার মানে সেভেন, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে গেল। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা সাত নম্বর থেকে করি। আচ্ছা, এবারে সাত নম্বরটা, সাত নম্বরটা বারো দুগুণ চব্বিশ, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়। তারপর হচ্ছে যে এখানে একটু পাওয়ার হিসাব করে লিখি আমরা, তাই না? আর সদৃশ পদগুলোর সাথে আবার একটু সিরিয়াল মেনটেন করে রেখেছি। যেমন এখানে A M A X square আছে, তো কোনটা আগে হয়? এ অবশ্যই আগে, তো এখানে দুই দুই চার, A to the power four, তারপর এম এক আর এখানে আছে দুইটা, তার মানে এম কিউব, দুই তিন পাঁচ, পাওয়ার আছে পাঁচ, এক্স ফাইভ, এটাই। ওকে, এটা হচ্ছে তিন সাতটা একুশ, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে এখানে প্লাস এখানে মাইনাস আছে, গুণ করলে মাইনাস হয়। তারপর এখানে পাওয়ার এ, এখানে পাওয়ার এর কিউব আর এখানে টু, তার মানে ফাইভ। তারপর বি আছে, বি এখানেও আছে, তার মানে বি কিউব, দুইটার তিনটা। তারপরে তোমার এক্স এখানে ফাইভ, তার মানে x to the power ten. তারপর তোমার হচ্ছে যে ওখানে ওয়াই কিউব, এখানে ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই ফাইভ। ওকে, পাওয়ার পাওয়ারগুলো যোগ করে দিলাম। দেখো A to the power five, B cube, X to the power ten, Y five. Okay, সাজিয়ে একবারে করে দিলাম। আচ্ছা, এবারে নয় নম্বরটা, নয় নম্বরটা আছে তোমার two X plus three Y five X Y, five X Y দ্বারা গুণ। আচ্ছা, এখানে নয় নম্বরটা আচ্ছা দেখা যাচ্ছে, এখানে লক্ষ্য করছো যে তোলা ঠিক আছে? হ্যাঁ, তোলা ঠিক আছে। এবারে তোমার দ্বিপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, নো প্রবলেম। আমরা সাধারণভাবে যেভাবে গুণ করি ওই রকম করেই গুণ, পাটিগণিতের মতো বাম ডান থেকে না করে বাম দিক থেকে করবো। অর্থাৎ এই ফাইভ এক্স ওয়াই দ্বারা টু এক্স ওয়াই, মনে করো এই যে এটা নাই, এটা নাই, তো এতক্ষণ তাহলে কি করতাম, তাই না? মনে করো এটা নাই, এই অংশটুকু নাই, তাহলে কি এটা দ্বারা এটা গুণ না, তার মানে পাঁচ দুগুণ দশ, এখন এক্স স্কোয়ার, এখানে X X X square Y হইতো, ঠিক আছে। এখন এটা ধরে নাও, এখানে কি প্লাস প্লাস, এবার এটা দিয়ে এটাকে তিন পাঁচা পনেরো, তারপর এক্স ওয়াই স্কোয়ার, ওকে হয়ে গেল। নির্ণয় গুণফল এত লিখবে, অবশ্যই উত্তরগুলো লিখতে হবে। দশ নম্বরটা five X square minus four X Y nine X square Y square, এই তো আছে, তাই না? তো প্রথমে এটাকে গুণ করব, পাঁচ নং পঁয়তাল্লিশ, সরি পাঁচ নং পঁয়তাল্লিশ, X to the power two two, তার মানে X to the power four, তারপর হচ্ছে তোমার ওয়াই স্কোয়ার, মানে এটা দিয়ে পুরোটাকে এটাকে এতক্ষণ যেভাবে করলাম, তাই না? তারপরে মাইনাস আছে ছয় চার নং ছত্রিশ, তাই না? চার নং ছত্রিশ, আর এখানে এক্স দুইটা আর একটা তিনটা, এক্স কিউব ওয়াই কিউব, ব্যাস নির্ণয় গুণফল এত, ক্লিয়ার? আচ্ছা, এগারো নম্বরে কি আছে? Two A square minus three B two three B plus C square, তারপর A cube B square, okay. প্রথমে এটা দ্বারা এটাকে গুণ করব, তাহলে হচ্ছে তোমার টু, আর এখানে আছে পাওয়ার থ্রি আর টু, তার মানে A to the power five, আর তারপর হচ্ছে তোমার বি স্কোয়ার, এটা দিয়ে এটাকে করলাম, তারপর মাইনাস মাইনাস, তারপর আমি এটা দিয়ে এটাকে করব থ্রি, আর এখানে এ নাই, এখানে একটা এ কিউব, এখানে বি স্কোয়ার, এখানে ওয়ান বি কিউব প্লাস, এবার এটা দ্বারা এটাকে করব, এই সম্পূর্ণ অংশ দ্বারা এটাকে করব, তাই না? অনেক সময় এগুলো ভুল হয়। তো সম্পূর্ণ অংশ দ্বারা করলে কি হচ্ছে, A cube B square C square, okay. আচ্ছা, তারপর বারো নম্বরটা, বারো নম্বরটা কি বলেছে? X cube Y cube, X cube minus Y cube, X cube Y cube plus three X Y Z plus three X Y Z, কত দ্বারা গুণ? X to the power four Y, এটা দ্বারা গুণ।
তো এটা দ্বারা যদি গুণ করি, এখানে পাওয়ার আছে চার তিন সাত, তার মানে x to the power x to the power seven y, তারপর মাইনাস এখানে আছে x to the power four y, এখানে ওয়াই থ্রি আছে, তার মানে x to the power four y to the power four, তারপরে প্লাস এটা দিয়ে এটাকে গুণ করলে three R x to the power five, তারপর ওয়াই ওয়াই দুটা ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে জেড, এটা জেড। ওকে, তাহলে অতএব নির্ণয় গুণফল এভাবে লিখবে, কিন্তু প্রত্যেকটা বারই কিন্তু লিখবে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম নির্ণয় গুণফল এটা তুলে দিতে হবে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই থাক, নাকি আগামী দিনে ইনশাল্লাহ তেরো নম্বর থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।